তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বজবজ ঘোষপাড়া।
বজবজ ঘোষপাড়া। বজবজ ঘোষপাড়া,
বজবজ ঘোষপাড়া, ঘোষপাড়া মনোরঞ্জন।
বজবজ ঘোষপাড়া। তা তুমি এইখানে কি করছো?
আমি এখানে ভিক্ষে করি।
এখানে?
আমার দুটো পাই তো প্যারালাইসিস,
ও, তোমার পা।
দুটো পায়ের চলে না তো, প্যারালাইসিস দুটো পায়ে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে শুধু একটা মেয়ে বিয়ে হয়ে গেছে,
দিদা নেই?
এটা মারা গেছে 4 বছর।
ও, দিদা মারা গেছে, তুমি ভিক্ষে করে খাও, চলতে পারো না। কি করতে তুমি আগে?
আগে রঙের কাজ।
আগে রঙের কাজ করতে।
হ্যাঁ, এটা হয়েছে প্রায় 2 বছর।
কতদিন ধরে চলতে পারো না? দিদা কি করে মারা গেছে?
দিদা মারা গেছে অনেক দিন আগে, 4 বছর 4.5 বছর হলো। অ্যাপেন্ডিসাইট অপারেশনে মারা গেছে,
অ্যাপেন্ডিসাইট অপারেশনে মারা গেছে? ও
একদম লাস্ট স্টেজ হয়েছিল।
ও, তুমি কখন এসছো? কখন?
আমি এখানে তো অন্তত প্রায় 1.5 মাস,
1.5 মাস।
এই জায়গায় 1.5 মাস আছে।
তাই?
হ্যাঁ, এইখানেই সারাদিন রাত।
সারাদিন রাত বাড়ি
বাড়ি যাই না, খুব কম।
বাড়ি আছে?
বাড়ি বলতে কি, ওই অল্প একটু জায়গার উপর বাড়ি ছিল, তো বউ মেয়ের নামে দিয়ে দিয়েছে,
হুম। বৌমের নামে দিয়ে দিয়েছে।
মেয়ের নামে দিয়ে দিয়েছে।
ঠিক আছে। মেয়ে জামাই কি করে?
জামাইটা ভালো না, মেয়েটা মোটামুটি ভালো।
মানে জামাইটা ভালো না, না তাহলে তো তারও কষ্ট।
আমার কপালটা খুব খারাপ, ওই মাঝে মাঝে মনে হয় কি এইদিক দিয়ে আচ্ছা
কে বলেছে কপাল খারাপ? না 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 না, এই তুমি একটা বুদ্ধিমান মানুষ হয়ে তুমি এইসব কথা বলছো? রেল লাইনে মাথা দেবে? সকালে কি খেয়েছো?
সকালে বিস্কিট চা
হুম,
আর বড় বড় আছে,
আরে যে যা দেয় তাই খায়, তো উনি তো হাঁটাচলা করতে পারে না, চলতে পারে না।
তাই খায় না, চলতে পারে না তো। আমাকে খাবার চাচ্ছিল, তাই আমি বলছি, এই পয়সা চাচ্ছিল যে খাবার খাবো, তাই আমি বলছি ঠিক আছে আমি খাবার নিয়ে আসছি, তুমি খাবার খাও। আমি ভাত নিয়ে বলছে ঠিক আছে তাহলে তুমি ভাত নিয়ে আসো, আমি ভাত খাচ্ছি। তা আমি তো জানতাম না যে ওনার পা চলে না, আমি এইদিকে যাচ্ছি।
জন্য ভাতের জন্য উনি কেমন করে, মাঝে মাঝে আমি এনে দিই ভাত বাড়ির
হ্যাঁ,
মাঝে মাঝে উনিও দেয়।
থেকে।
আমি আগে পরে এসেছি, আমি কোনোদিন দেখিনি।
না না, উনি কিছুদিন যাবতই এখন
আমি অনেকদিন এখানে এখানে।
আমি প্রায় আসি এই লাইনে, আমার মানে প্রায় আসা হয়, মাসে কবার আসা হয় তার ঠিক নেই। তা আমি আগে পরে দেখিনি, ওইখানে আর একজন তো ওনাকে দেখেছি।
ওনারে জিজ্ঞাসা করলাম, ওনার পরিবারে কেউ নাই, একটা মেয়ে ছিল, বাড়ি ঘর বেচে মেয়ের বিয়ে দিয়েছে, জামাইটা পছন্দ করে না, উনি এই যে করে এরকম করে।
হ্যাঁ তাই বলছে। আমি জিজ্ঞাসা করলাম, আমি তাই জিজ্ঞাসা করলাম তাদেরকে, যে তোমার বাড়িতে কে কে আছে? তা বলছে দিদা মারা গেছে, এমনি এই সে মেয়ে একটা ছিল, বিয়ে হয়ে গেছে। তা আমি মানে উনি যে ভিক্ষা করে না সেটা বোঝা যাচ্ছে। আমি একবার বলার সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে তাহলে তুমি খাবার নিয়ে এসে দাও আমাকে।
ওই যে যা দেয় পয়সা টয়সা যা দেয় উনি এই নেয়।
যে যা দেবে।
তেমনি এইখান থেকে স্নান টিনান কোন জায়গা থেকে করা হয়?
ওই তো পাশে কম।
পাশে এই রাত্রেবেলা এখানেই থাকে, রাত দিন মানে ওনার প্ল্যাটফর্মেই কাটে।
হ্যাঁ, এখানে থাকে, মাঝে মাঝে সীমান্ত যায়।
হুম, ঠিক আছে, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তুমি এখানে বসে খাবে একটুখানি, ঠিক আছে?
আরে দরকার হচ্ছে ওর পা দিয়ে যেদিন দাঁড়াবে
হুম, উনি দাঁড়াতেই পারে না
দাঁড়াতে পারে
তো, তাহলে তো উনি দাঁড়াতে পারে মানে এইখানে বসেই ভিক্ষা করে, জায়গা থেকে নড়তে পারে না যখন।
হ্যাঁ, ওই কাছে মাঝে মাঝে ট্রেনে ওঠে।
আর উনি তো আজকে আমি দেখলাম, আর এতদিন তো ছিল না।
না, কিছুদিন যাবত দেখতেছি আর এতদিন ছিল না।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? সীমান্ত।
এই তো কাছে তো বাড়ি।
এখন আর বাড়ি ঘর নেই।
ওইটা কিন্তু খাই না, খাচ্ছি।
হুম, এখন 2টো বাজে, এখন খেয়ে নাও।
হ্যাঁ, খাচ্ছি একটু পর পর, এখন তো আমি খাচ্ছি। হ্যাঁ, একটু না, একটু পর খাবো। ওই গাড়িটা চলে গেলে।
ঠিক আছে, তাহলে গাড়িটা যাক, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমার কাছে উনি চাচ্ছে, আমি বলছি আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি, 2 টাকায় আর কি হবে, তুমি এখন দুপুরবেলা খাবে। কটায় গাড়ি গো? তুমি যে লাঠির কথা বলছো, মানে কি ব্যাপারটা কি, সে লাঠিটার কি?
লাঠি নিয়ে না যদি কেউ একটু ধরে আমাকে এক দুবার হাঁটিয়ে দেয়, তারপর আস্তে আস্তে আমি হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বগলে, হ্যাঁ, ওই লাঠি।
মানে ওই যে লাঠিগুলো যে ভর দিয়ে যে মানে বগলের নিচে ভর দিয়ে যে থাকে, মানে ওই একটা লাঠি যদি কেউ তোমাকে দেয় তাহলে তুমি একা একা চলাফেরা করতে।
হ্যাঁ, আস্তে আস্তে পারবো।
হুম,
ওই এক দুবার একটুখানি ধরে ধরে হাঁটিয়ে দেয়।
মানে কারো যদি বলো যে আমাকে একটু তুলে দাও আমার, তাহলে একা একা তুমি চলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এখন তুমি সব মানে কারোর থেকে ওই লাঠির ইসেটা চাচ্ছ যে আমার যদি কেউ একটা লাঠি দেয়
হ্যাঁ, লাঠি।
তাহলে তোমার একা একাই তুমি চলতে পারবে।
হ্যাঁ,
একটা হচ্ছে শুধু একটাই ডানটা থাকে আর
না, রান্নাটা দিলে কী হবে, পড়ে যেতে পারে।
চারটে পায়া থাকে, ওই লাঠিটা দিলে তুমি পড়বে না, না ওইটা দিলে আর পড়বে না।
পড়বো না।
ঠিক আছে, আমার জানা থাকলো, ঠিক আছে, আমিও সবাই সাহায্য নিয়ে তোমাকে দিয়ে যাবো তোমার এখানে।
আমি এখানেই থাকবো। শনিবার একটু ওই মেয়ে শ্বশুর চলে আসবে বলেছে, রবিবার সকাল দিয়ে আবার চলে আসবে।
হুম, ঠিক আছে, আমার মাথায় রাখলাম।
ওই বসে বসে ওই স্কুলের সব দোকানদার কি বলি, সবাই চেনে, সব পুরো স্টেশন।
তোমাকে এই সব দোকানদার চেনে। ঠিক আছে, যতটা পারবে খাবে এখন, তারপরে
হ্যাঁ, অল্প অল্প
আমি দিচ্ছি, আগে ভাত ভালো করে হাতটা ধোয়া, ভালো করে হাতটা ধোয়া। হ্যাঁ, আমি ফেলে দিচ্ছি, আমি ফেলে দিচ্ছি, আমি ফেলে দিচ্ছি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
মানে এখন যে কটা খাবে খাবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কটা নাও।
না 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 না, থাক।
তাহলে এটা আগলা করে রেখে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একটা প্লাস্টিক রেখে দিই, খাওয়া দাওয়া।
হুম, এটা তো, এটা কি করবো? এটা আগলা রাখলে তো হবে না, আগলা রাখলে তো পড়ে যাবে।
হ্যাঁ, না ওটা তাকে খেয়ে করে দেবো,
এটা টক ডাল।
খাইয়ে দিন।
এইগুলোর মুখ আগলা করে রেখে দিই,
অল্প একটু দেন, অল্প একটু।
অল্পটা দেবো।
আচ্ছা আচ্ছা, লাগবে না। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা কি রাত্রেবেলা খাবে? তুমি যেটা আগলা করে এই ফ্যানের নিচে রেখে দিও, হ্যাঁ, তাহলে নষ্ট হবে না।
হুম।
তারপরে খেয়ে না, তারপরে
এইখানটা থাক না, আমি রেখে দেবো, রাখেন, আমি রেখে দেবো।
এইখানে একটা থালা তো আনতে হবে, না করে খাবে কি করে?
হুম।
হ্যাঁ, কেউ খাবার দিলে পরে খাবে কি? তাই এখানে হাত দিয়ে না, এখানে হাত দিয়ে না, হাত দিয়ে না, আমি জল
মা, মা, মা,
হুম,
হুম, হুম, মা, হ্যাঁ, হুম, লাগে।
কেন জলটা কি?
ওখানে ফেলে রাখছি।
ও ডাস্টবিন এখানে আছে।
হ্যাঁ
এই যে দাদুকে দেখতে পাচ্ছেন, এই দাদু ঘোষপাড়া প্ল্যাটফর্মে থাকেন। দাদুর কেউ নেই। দাদু এইখানে কিছুদিন হলো, মানে দাদু এখানে বসে যে যা দেয় সে মানে তাইতেই চলে আর কি। উনি উঠে কারোর কাছে সাহায্যও চাইতে পারে না। তা আপনাদের কাছে একটাই উনি মানে আবেদন রেখেছেন যে ওনার একটা লাঠির দরকার। এবার আবদার করেছে আপনাদের যদি কারুর সেরকম সদয় হৃদয় ব্যক্তি থাকেন তাহলে ওই চার পায়া যে ইসে মানে লাঠিটা থাকে, সেই লাঠিটা দিয়ে ওনাকে একটু কেউ সাহায্য করবেন।
চার খুঁটির।
কারণ উনি ওই লাঠিটা হলে উনি হাঁটতে পারবে, সেটা বলেছে যে ওই লাঠিটা হলে উনি হাঁটাচলা করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো তোমার কি কি করতে হবে।
আমার ওই লাঠিটা হলে আর ওই যদি কোনো ওর সঙ্গে পায়ের ওষুধ ওষুধ মলম টলম থাকে দিলে আমি আস্তে আস্তে একা একা প্র্যাকটিস করে করে
হুম, ওই যে পাট, হুম হুম, একা একা চলাফেরা করতে পারবে। দাদু আগে পরে এরকম মানে ভিক্ষা করে উনি খেতেন না, উনি আগে কাজ করতেন। হট করে উনি অসুস্থ হয়ে যাওয়ার পরে উনি রিসেন্ট এই কিছুদিন হলো উনি ভিক্ষা করে খাচ্ছে, তাই তো? যে যা দিচ্ছে তাই খাচ্ছে।
পড়ে গিয়ে
তা আপনাদের সবার কাছে আবেদন, আপনারা যখন দেখতে পাবেন কিছু না কিছু ওনাকে দিয়ে যাবেন। কিছু না ঘোষপাড়া এই প্ল্যাটফর্মে যারা যাতায়াত করবেন এই দাদুকে দেখতে পেলে কিছু না কিছু সাহায্য করে যাবেন।
বলবেন জলের ট্যাঙ্কের পাশে।
জলের ট্যাঙ্কির পাশে, তাই?
হ্যাঁ,
হ্যাঁ, পানীয় জলের পাশে দাদু বসে থাকে। তা দাদুকে দেখলে পরে দাদু গিয়ে উঠে কারোর কাছে কিছু চাইতে পারে না, দাদুকে দেখলে পরে কিছু না কিছু আপনারা দিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আবেদন, তাই তো? ঠিক আছে দাদু, এবার জানা থাকলো, আমিও সবাইকে বললাম, ঠিক আছে? আমরা চেষ্টা করবো তোমার লাঠিটা দিয়ে যাওয়ার জন্য, কারণ দাদুর খুব চেষ্টা, দাদু কারোর কাছে হাত পেতে খাবে না, দাদু কাজ করার চেষ্টা করছে।
চেষ্টা করছি
যদি লাঠিটা হয় তাহলে উনি কিছু না কিছু করে খেতে পারবে, তার জন্য সবার কাছে চাইছে উনি লাঠিটা। দাদুর হাঁটাচলা করতে ইচ্ছা করে, কিন্তু দাদু একটু মানে ওনার ইচ্ছা করলে উনি যে বাথরুম পটি স্নান ওনার ইচ্ছা করলে উনি একা এগাতে পারে না।
একটু
এবার লাঠিটা হলে উনি একা একা একটু চেষ্টা করে হাঁটাচলা করতে পারবে, একটু সহযোগিতা হয়।
একটু সহযোগিতা।
কারণ ওনার তো আর চলাফেরা করার মতন কোনো মানে আশেপাশে লোক নেই, ওই লাঠিটাই ওনার সাহারা।
এই তো দেখেন, সকাল থেকে 3 টাকা পকেটে পড়ে আছে।
এই সকাল
সকাল
থেকে 3 টাকা দিয়েছে ওনাকে। শোনা,
পড়ে আছে পকেটে।
তুমি সকাল থেকে এই 3 টাকা ইনকাম করেছো?
না, 8 টাকা।
8 টাকা।
হ্যাঁ, আর ওই যে চা খেয়েছি একটা বিস্কুট, এইটুখানি আর কি।
হুম, হুম। মানে সকাল থেকে এত লোক যাতায়াত করেছে, কেউ দুটো টাকা দিয়েও যায়নি।
হ্যাঁ, চাইতে পারি না, বলি না।
মানে ওনার দ্বিধাতে লাগে যে আগে পরে তো কোনোদিন এইসব করে খায়নি, উনি ভালো কাজ করতেন, আর উনি কারোর কাছে হাত পাততে ওনার মানে মনের থেকে সংকোচ বোধ হয়, ওই জন্য ওনাকে কেউ কিছু দিয়েও সাহায্য করে না। তোমার বাঁচতে গেলে তো কারোর থেকে হেল্প নিতে হবে দাদু, সব কিছু সময় করে, বুঝেছো?
সবাই দিতে পারি
এখন তোমার পরিস্থিতি খারাপ, তাই তুমি সবার কাছে হাত পাতছো। তোমার যখন ছিল তখন তো তুমি কারোর কাছে মিশে নাওনি।
না।
দ্বিধাবোধ করলে তো তুমি না খেয়ে মরে যাবে।
7,000 টাকা খরচা করে মেয়ের বিয়ে দিয়েছে।
তাহলে তুমি এত কিছু করেছো আজকে,
হ্যাঁ, জামাইকে, জামাইকে
তুমি এরকম সংকোচবোধ করবে না। তুমি নিজে বাঁচতে গেলে এখন সংকোচবোধ বাদ দিতে হবে।
আমি একটু কষ্ট করে শনিবার বিকেলে চলে যাবো, রবিবার আবার চলে যাবো।
ঠিক আছে, এই মেশো থালা দিয়ে যাবে তোমাকে খাওয়ার জন্য। আর আমি দেখি, আমি সবার কাছে বললাম, তুমিও বললে, আমি চেষ্টা করবো তোমার লাঠিটা দিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আসি এখন, আবার দেখা হবে।
হুম,
হুম, ঠিক আছে, তুমি আশীর্বাদ করবে।
হ্যাঁ, হ্যাঁ, মা, তারা মা।
ঠিক আছে, আসি দাদু।
হ্যাঁ।
আপনাদের সবার কাছে আমার জোর হাতে অনুরোধ, আপনারা যে যা পারবেন দাদুকে আপনারা সবাই মিলে সাহায্য করবেন। আপনারা যে যা পারবেন তাই দিয়ে দাদুকে যে একটু একটু করে এক জায়গায় করলে অনেকটা হবে। আশা করি দাদুর লাঠির ব্যবস্থা হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে দাদুর লাঠির ব্যবস্থা আপনারাই করতে পারবেন। তো আপনাদের সবার কাছে আমার জোর হাত করে অনুরোধ, আপনারা সবাই মিলে একটু।